নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রথমেই আজকে সকালবেলা এই যে গরম জল করে নিলাম, 2 গ্লাস উষ্ণ গরম জল আমি আর সোনা খাবো। আর এই যে অল্প করে গরম জলটা, এটা দিয়ে দুজনেই গার্গিল করব। গলার অবস্থা আমার খুবই খারাপ, প্রপার যে টানা কাশি হচ্ছে সেটা না, তবে গার্গিলটা চালিয়ে যাচ্ছি। ওয়েদার চেঞ্জ এটা ভীষণ জরুরি। আপনারা হয়তো একটা বিষয় খেয়াল করে দেখেছেন, প্রতিদিন সকালে আমাদের কাজ করার এনার্জি একই রকম থাকে না। কোনো কোনো দিন এতটা এনার্জেটিক থাকি, পজিটিভ থাকি, কি বলবো, আর তার মধ্যে দু একদিন ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, কোনো কাজও সেভাবে করতে ইচ্ছে করে না। যাই হোক, তারপর একটু ধীরে সুস্থে কাজগুলো করে নিই। শরীর মন ভালো না থাকলে তখন ঘর বাড়ি একটু গুছিয়ে রাখলে বেশ ফ্রেশ লাগে, চনমনে লাগে। হাজবেন্ড অফিসে বেরিয়ে যাওয়ার পর সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে বাকি কাজগুলো করে নেব। আর আমার কাছে শরীর মন সুস্থ থাকুক বা অসুস্থ থাকুক, কোথাও ঘুরতে যাই ওই 7-8 দিনের জন্য বা কোনো বাড়িতে যাই একবেলার জন্য, যে পরিস্থিতি হোক না কেন, সেই নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বিছানা, এর থেকে শান্তির জায়গা আর মনে হয় না কোথাও আছে। আর তাই বলতেই পারেন যে নিজের মন ভালো রাখতে ঘর বাড়ি গুছিয়ে রাখি, কারণ সারাদিন তো এই ঘরেই কাটাবো, তাই না? এদিকে গতকাল এই যে ব্যাটারি আনা হয়েছিল, ঘড়িটা অফ হয়ে আছে, সেই ব্যাটারিটাই আগে লাগিয়ে নিচ্ছি। কাজ করতে করতে আমি আবার এই ঘড়িটা বারবার দেখি, আর এই ঘড়িটা এই ডাইনিং এ রয়েছে, খুবই সুবিধা হয় আমার। আর হাজবেন্ডকে বলেছিলাম ঘড়িটার ব্যাটারিটা লাগাতে, কিন্তু কোথায়, সে তো সকালে উঠেই সেই ডিউটি চলে গেছে। মানে বুঝতে পারছেন, সব কাজই আমাকে একাই করতে হয়। এদিকে ঘড়ি ধরে কাজ করলে না বেশ তাড়াতাড়ি কাজগুলো করতে পারি, একটা নির্দিষ্ট টাইম হিসেব করে কাজগুলো করা যায়, আর এতে কাজের একটা তাড়া থাকে। আর আমি দেখেছি কাজগুলো ভীষণ ঝটপট করে হয়ে যায়।
এবার এই যে সোনাকে কফি করে দিয়ে ব্রেকফাস্টটাও দিয়ে দেবো। এদিকে বনানীর গল্প আইডি থেকে আমাকে কমেন্টস করেছে, অনেক সুন্দর গোছানো ব্লগ করো, অনেক সুন্দর টিপস দাও, খুব ভালো লাগলো তোমার video. Thank you so much. চেষ্টা করি যে প্রতিদিন ভিডিওর মাধ্যমে সাংসারিক জীবনের নিত্যদিনের কিছু টিপস শেয়ার করতে, স্কিন কেয়ার শেয়ার করতে, যাতে আমার মতো সাধারণ গৃহিণীরাও একটু হলেও মোটিভেট হয়, তাদের কাজগুলো সহজ হয়। তোমার যে ভালো লেগেছে এটা শুনে বেশ ভালো লাগলো। এদিকে সোনাকে ব্রেকফাস্টটা দিয়ে এই জানালার গ্রিলটা একটু ভালো করে মুছে নিচ্ছি। ওই ভীষণই ডাস্ট হয়, মাঝে মাঝে মুছে নিই তাও। এদিকে কয়েকদিনের মধ্যেই যা গরম পড়েছে, ব্যালকনির ওই কিছু গাছগুলো একটু ছাওয়াতে রাখতে হবে, না হলে ওই যতই জল দিই না কেন ওই রোদের তাপে না একটু কেমন ঝিমিয়ে যায়। যেগুলো হ্যাং করা যায় সেগুলো এই জানালার মধ্যে রাখবো। আর মানি প্ল্যান্টের পাতাগুলো কেমন যেন একটু নিস্তেজ হয়ে গেছে। যাই হোক, মানি প্ল্যান্টের সাথে এই ট্যাঙ্গেল হার্ট আর এই পার্পেল হার্ট গাছগুলো এখানে রেখে দিলাম। গতকালকেই জল দিয়েছি, তাই আজকে আর জল দিলাম না, তাই একটু ভালো করে জল স্প্রে করে দিচ্ছি। এতে পাতার ধুলোগুলোও থাকবে না আর বেশ সতেজ লাগে। এই পার্পেল হার্ট গাছ একটা ঘরেও রাখা আছে, আর আগেই দেখিয়েছিলাম যে এর পাতাগুলো দেখে বোঝাই যায় না যে এই গাছের পাতা, কারণ ওই যে পরিবেশ পরিস্থিতিতে পাতার শেপও চেঞ্জ হয়ে গেছে। বেশ কিছু জামা কাপড় এখন আগে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে ঘরগুলো সব আগে ঝাড় দিয়ে নেব। সকালে আজকে ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজগুলো করতে ইচ্ছে করছিল না, তাও অল্প একটু করে তারপরে ঘরের কাজ শুরু করেছি। কি বলুন তো, একটা জিনিস খেয়াল করে দেখবেন, হাজবেন্ডরা যতই টাকা পয়সা ইনকাম করুক না কেন, আমাদের ছাড়া সংসারটা পুরো অচল। হয়তো অল টাইম বাড়িতে থাকি, সবকিছু প্রপার ভাবে গুছিয়ে রাখি, হাতের কাছে সবকিছু এগিয়ে দিই, তাই ব্যাপারটা বুঝতে পারে না। যাই হোক, ভালোবেসে সংসারের কাজগুলো করি। আমরা যত পজিটিভ এনার্জেটিক থাকবো, আমাদের ছেলেমেয়েরা, পরিবারের অন্যান্য লোকজনও না তত এনার্জেটিক থাকবে, ভালো থাকবে। আর এই যে আমার এনার্জেটিক থাকার উপায়, কড়া করে গরম গরম এক কাপ দুধ চা। মন ভালো নেই, লো এনার্জি ফিল করছি, মন ভালো আছে, গরমে শীতে সব কিছুতেই সব পরিস্থিতিতেই এক কাপ কড়া করে দুধ চা খেতে না আমার ভীষণ ভালো লাগে, মানে এক্সট্রা এনার্জি পাই এতে। তবে বেশ কিছুদিন ধরে কোনো বিস্কুট না চায়ের সাথে কেন জানি ভালো লাগছে না। তাও দু এক রকম ওই বেকারি বিস্কুট ভালো লাগলেও সেগুলো খুব মিষ্টি। যাই হোক, অল্প করে একটু বাদাম নিয়ে নিয়েছি। আমি আবার শুধু চা খেতে পারি না, এক মুঠ মুড়ি হলেও সেটা আমার লাগবে। এদিকে সকালে নিউজ পেপারটার হেডলাইন্সগুলো পড়তে পড়তে চাটা খেয়ে নিলাম, তবে অবশ্যই আগে ব্রেকফাস্টটা করে নিয়েছি। এদিকে TJ cook art and craft থেকে লিখেছে, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম দিদিভাই, খুব ভালো লাগলো, আপনার জন্য আশীর্বাদ আর শুভকামনা রইল। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য, তোমার জন্য রইল অনেক ভালোবাসা।
রিমি দে লিখেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, thank you so much. Shashwati daily blog থেকে লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, সাবধানে থাকবে। Thank you so much দিদিভাই। আর হ্যাঁ, সাবধানে তো থাকতেই হবে, নিজেকে ভালো রাখতে গেলে নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। এদিকে সকালে ব্রেকফাস্টের আর চায়ের যে বাসনগুলো সব হয়েছিল তার সাথে এই যে তিনটে কন্টেনার একসাথে মেজে ধুয়ে নিলাম। দেখলাম খেজুরটাও শেষ হয়ে গেছে আর ওয়ালনাটটাও শেষ, তাই ভাবলাম একবারে ধুয়ে তারপরে রাখি। আর চৈত্র মাসেতে ধোয়াধুয়ি শুরু করেই দিয়েছি প্রায়। যাই হোক, টুকটুক করে এইভাবেই কাজগুলো এগিয়ে নিচ্ছি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আবার বেশ কিছু সময় পর দেখা হচ্ছে। জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিয়ে ঘরগুলো সব মুছে রান্নার জোগাড় করে নিয়েছি। মানে যা যা লাগবে সব কিছু কেটে ধুয়ে নিয়ে দেখলাম যে কন্টেনারগুলো শুকিয়ে গেছে। এখন এই যে ভালো করে মুছে এর মধ্যে খেজুর আর ওয়ালনাটটা রেখে দিলাম। তবে পুরোটা এর মধ্যে ধরবে না, বাকিটুকু ওই ফ্রিজে রেখে দেবো। আর দেখুন ওয়ালনাটগুলো কি বড় বড়, আমার মেয়ে তো দেখেই পুরো খুশি হয়ে যাবে। প্রতিদিন সকালে ব্রেকফাস্টে দুটো খেজুর আর ওয়ালনাট একসাথে খায়। আর শুধু খেজুর মানে খেজুরটা খুব মিষ্টি হয় আর ওয়ালনাট সামান্য একটু কেমন যেন হয়, দুটো একসাথে খেলে সত্যি ভীষণ ভালো লাগে। আর এই তো এদিকে আলু পটলের তরকারিটাও হয়ে গেছে। এর মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে তারপরে নামিয়ে নেব। আর ঘি দিলেই না মনে হয় তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। এখন ওই সকাল 10টা 5-10 মতো বাজে। সোনাও প্রায় কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। টিফিনে কিছুটা পেয়ারা নিয়ে গেল, আর যাবার সময় বেলের শরবত করে দিলাম। এই বেলের শরবতে পেটটাও কিছুটা সময় ভরা থাকবে আর পেটটাও গরমের মধ্যে বেশ ঠান্ডা থাকবে। ভাত খেতে চায় না কোনো মতেই যাওয়ার সময়, তাই একটু বুদ্ধি করে এই শরবত মানে বেলের শরবত, লেবুর শরবত এগুলোই দিই। সোনা কলেজে যাবার পর চিকেন রান্না করে নেব। আর আজকে চিকেনটা একটু অন্যরকম ভাবে করব কারি পাতা দিয়ে। প্রথমে তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে, ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হয়েছে তখন ওই আধা বাটা পেঁয়াজ দিলাম। এরকম আধা বাটা পেঁয়াজ দিলে ওই পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় আর টাইমটাও কম লাগে। তারপরে এই যে আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে বেশ কিছুটা কারি পাতা দিয়ে দেবো। আর কারি পাতা ওই তেলের মধ্যেই মশলার সাথে হালকা করে ভাজা ভাজা করে তারপর এক এক করে লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, টমেটো, খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর পরে একটু নুন দিয়েছি। আর অল্প করে জল দিয়ে অনেকটা টাইম নিয়ে কষিয়ে নিয়েছি ঢেকে ঢেকে। কষাতে কষাতে মশলা থেকে যখন তেল বের হয়ে গেছে তখন চিকেনটা দিয়ে দিলাম। এমনিতেই চিকেন থেকে প্রচুর জল বেরোয়, তাই একটু জল ভালো করে ঝারিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর হ্যাঁ, আলু আমি অনেক আগেই হালকা করে একটু ভেজে রেখেছি।
ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে গরম জল দিয়ে দেবো। চিকেনে বেশি ঝোল করিনি, ওই অল্পই ঝোল রাখলাম। আলুতে যে মানে আলু দিয়েছি তাই একটু ঝোলটা যেটুকু আছে শুকিয়ে যাবে। এরকম অল্প করে কারি পাতা দিয়ে চিকেন রান্না করলে না কারি পাতার গন্ধটা বেশ ভালো লাগে। তবে এর থেকে বেশি দিলে আবার চিকেনের থেকে কারি পাতার গন্ধটা বেশি হয়ে যায়। এদিকে হাজবেন্ড আবার চিকেন অতটা ভালো খায় না, মানে পছন্দ করে না, তাও আজকে খেয়ে বললো যে চিকেনটা দারুণ হয়েছে। সকাল 10টার সময় সোনাকে করে দিয়েছিলাম, তখন একবারে করে রাখতেই পারতাম, কিন্তু ওই বেলের শরবত কেমন যেন একটু গাঢ় হয়ে যায়, আর সেটার মধ্যে আবার পরে যদি একটু জল দিই তো শরবতের টেস্টটা কেমন যেন চেঞ্জ হয়ে যায়। আমি আবার একটু পাতলা বেলের শরবত খেতেই ভালোবাসি, তাই একটু আগে ভিজিয়ে রাখি আর সাথে সাথেই করে খেয়ে নিই। মোটামুটি ঘরের কাজ সব হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করলেই এবেলার মতো কাজ কমপ্লিট। তার আগে বসে শান্তিতে এই যে বেলের শরবতটা খেয়ে নিয়েছি। এদিকে উমার গল্প কথা থেকে লিখেছে, খুব ভালো লাগলো আপনার video, neat and clean, simple, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. কি বলুন তো, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর সবারই ভালো লাগে। বাড়িঘর পরিষ্কার রাখতে, সাথে সেটা মেনটেন করতে না প্রচুর পরিশ্রম হয়। যদি কিছু টিপস ফলো করা যায় তাহলে কাজগুলো একটু সহজ হয়ে যায়। যাই হোক, আপনার ভিডিওগুলো বেশ ভালো আর রান্নাগুলো দারুণ হয়। রাখি শিকদার লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much. কবিতার কথা থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিও, সবাই মিলে একসাথে গেলে ভালো লাগলো, thank you. হ্যাঁ গো, খেয়াল করে দেখবে যে যে কোনো জায়গায় একা একা যাওয়ার থেকে সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা। তার সাথে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, ওরা বেশ মজা করছিল, আর ওদের সামলাতে সামলাতেই দিন পার হয়ে যায়। সত্যি বেশ আনন্দেই দিনটা কেটেছে। মন খারাপের মধ্যেও এটুকুই আনন্দই যথেষ্ট। কল্যাণীর হেসেল থেকে লিখেছে, পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, thank you so much. এই যে কথা বলতে বলতে রান্নাঘরটাও পুরো পরিষ্কার, গ্যাস ওভেন কাউন্টার টপ পুরো চকচক করছে। প্রতিদিন রান্নার পর যদি একটু ডিটারজেন্ট দিয়ে এই কাউন্টার টপ আর এই গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে রান্নাঘর না পুরো মানে চকচক করে। দেখবেন বাকি জায়গা পরিষ্কার হলেও গ্যাস ওভেন কাউন্টার টপ যদি অপরিষ্কার থাকে তাহলে ভালো লাগে না। সকালে এই যে কাঁচা ধোয়া জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিয়েছি, কারণ ছাদে যা রোদ, মেলতে গিয়ে নিজেই না মাথা ঘুরে পড়ে যাই। এখানেই মেলে দিয়েছি। আর এই যে সবকিছু শুকিয়ে গেছে, এগুলো এবার সব ঘরে নিয়ে রাখবো, তবে এখন ভাঁজ করব না। এখন স্নানে যাওয়ার আগে ফেসটাকে ভালো করে ক্লিন করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব। এবার তারপরে ঠান্ডা জলের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে ওই আইস ফেসিয়াল করে নেব। সকালে করলে ভালো হতো। যাই হোক, এটা এখন বেশ কয়েক বছর ধরে ভীষণ ট্রেন্ডে আছে। তবে নিজে না করে তো আর কাউকে বলতেও পারি না বা ভিডিওতে দেখাতেও পারি না। বেশ কয়েক মাস ধরে করছি, দেখলাম ভীষণ ভালো।
এক কথায় বলতে পারি যে এটা অ্যান্টি এজিং এর কাজ করে আর ফেসে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে তোলে। ব্লাড সার্কুলেশন ভালো হলে সমস্ত সমস্যা থেকেই মুক্তি পাওয়া যায়। আর যাদের স্কিন গরমে বেশি ঘামে, গরমে পিম্পলের প্রবলেম বাড়ে বা ফেস ভীষণ অয়েলি হয়ে যায়, তারা এই ফেসিয়ালটা করতে পারেন, আশা করি উপকৃত হবেন। ব্লাড সার্কুলেশনের ফলে স্কিনে কোনো রকম পিম্পল হবে না, স্কিন গ্লো করবে আর ভীষণ ফ্রেশ লাগে। আমার যেরকম অয়েলি ত্বক, আমার তো খুব উপকার হয়েছে। তবে যাদের সাইনাস, মাইগ্রেন বা ঠান্ডা লাগার প্রবলেম আছে, তারা একটু বুঝে শুনেই করা ভালো। মানে তাদের সারাদিন সংসারের কাজের পরে যখন আমরা নিজেদের জন্য সময় বের করে নিজেদের যত্ন নিই, সেই মুহূর্তটা ফিল করবেন, দেখবেন ভীষণ রিল্যাক্স লাগে। মনে হয় সংসারের সবার খেয়াল রাখার পাশাপাশি নিজের জন্যও তো কিছু একটু করতে পারলাম। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।